আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ঠান্ডা মোটামুটি পড়ে গেছে নাটোরে। আপনাদের কোথায় কেমন ঠান্ডা পড়ছে একটু জানাবেন। তো আজকে সকালে নাস্তা কি করা হচ্ছে দেখি। কি করতেছো সকালে নাস্তা?
সবজি খিচুড়ি করবো আজকে।
অনেকদিন পর বলতে প্রথম, অনেকদিন পর, আর ঠান্ডাই হলো প্রথম, সব
আমাদের শীতে, এই শীতে প্রথম, মানে আমাদের এই শীতে সবজি খিচুড়ি প্রথম।
প্রথম।
এতে সবজিগুলো সব সুন্দর করে কাটে ধুয়ে নিছি। অল্প চাল দিয়ে, অল্প একটু চাল নিছি।
চাল আর ডাল দিছো,
হ্যাঁ, ইয়া তোমার ইয়ার চাল, মুগের ডাউল।
মুগের ডাল দিছো।
হ্যাঁ, মুগের ডাউল আর চাল।
এত ভারী খাবার খাবো সকালে?
না, সবজি খিচুড়ি তো পাতলা চাল নিছি, হাফ পট, হাফ পট চাল, হাফ পট ডাল, এক পট হয়েছে।
ও সমস্যা নাই। চাটা করো, চাটা খাও, চা করে দিছি আমি তোমাকে।
সকালবেলা চা করে দিছে আমার স্বামী।
শীতের মধ্যে সকালে চা খেলে খুব ভালো লাগে না? শীতের দিন সবারই মোটামুটি শীতের সকালবেলাতে চা খেলে ভালো লাগে।
শীতের শীত শীত গরম।
আর শীতের মধ্যে চা 4-5 কাপ হলেও সমস্যা হয় না, ঠিক না?
শীতে তোমার এত চা খাওয়া যায়, গরমে কিন্তু এত চা খেতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য সময় তো এত চা খাওয়া যায় না। আর
সবজি আর চাউল কষায়া প্রেসারে দিয়ে দিব।
হ্যাঁ
প্রেসারে দিয়ে সিদ্ধ দিলে সুন্দর একদম একটু নরম নরম করবো, যেহেতু সবজি খিচুড়ি নরম নরম করবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
এতে কি বলতে হবে
দাও দাও দাও, চাল চাল দিচ্ছ, দাও,
অল্প একটু একবার কষাই নিয়ে আমি প্রেসার না অনেক হবে তো, কিন্তু অত হবে না, সবজি কমে যাবে যে, তোমার বাঁধাকপি তো পুরাটাই কমে যাবে।
তাও অনেক হয়ে যাবে, সবজি টবজি আছে তো। বাবু কি করো? হ্যাঁ কই দেখি, কই কি করো দেখি, এদিকে আসো, সোয়েটার পরা দেবো।
বাবু দেখ সোয়েটার পরছে
কই কি সোয়েটার পরতে হবে?
আমাদের, সোয়েটার পর ঠান্ডা,
আর স্কুল যেতে হবে একটু পরে, নতুন স্কুল। তোমার কেসটা দেখা দাও, কালকে কেস। হ্যাঁ এই যে কেটস কালকে কিনা হয়েছে স্কুলে যাওয়ার জন্য, না? ঠিক আছে, তোমার পছন্দ? আচ্ছা আচ্ছা, তাহলে ইয়ে করো, মুখে ক্রিম দাও, ক্রিম ট্রিম দিয়ে
সোয়েটারটা পরো।
সোয়েটার পরো, ঠিক আছে? হয়ে গেছে, ভাপে দিলে হয়ে যাবে।
এই দেখো কমে যাচ্ছে, ঢাকে দিব, আরো কমে যাবে যখন, তখন প্রেসারে দিয়ে দেবো।
কলা সেদিনকে যে পিঠার সাথে কলা বানা হয়েছিল, কলাটা এক হ্যাঁ পেকে যাচ্ছে,
এইগুলো কাটতে হবে সালতে বাবা, দেখো পাইকে যাচ্ছে এখান থেকে, এখান থেকে কাটে এটা জাগ দিতে হবে আবার, না জাগ দিলেও চলবে মনে হয় না, এটা এমনি পাকে যাবে, এমনি পাকে যাচ্ছে এটা।
এমনি পেকে যাচ্ছে। হ্যাঁ
তো এভাবে রেখে দেবো নাকি কাটতে লাগবে?
এই হ্যাঁ এভাবে রেখে দাও।
কাটতে হবে, পাকলে আবার এখান থেকে কাটা যাবে নি। এটা কাটছি, এভাবে কাটতে হবে।
হ্যাঁ কাটা যাবে না, সমস্যা না, কত সমস্যা নেই।
ছোট আন্টিক দিয়ে আসলাম, ছোট আন্টিকে একটা দিয়ে এসছি, বড় আন্টিকে একটা দিব।
ধরে গেছে, সুন্দর হয়েছে একদম দেশি কলা, অনুপম কলা।
একদম বাগানের না, যারা যারা আমার বাবার, আমার আব্বার মানে বাগান যারা দেখছে, হ্যাঁ ওই বাগানের, হ্যাঁ
বাগানের কলা। ওই যে বাগান এর আগের ভিডিওতে দেখানো হয়েছিল বাগানের কলা, অনেক হয়ে গেছে কলা।
আজকে অনেক রোদ উঠছে, অনেক। আজকে রোদ দিয়ে দিবে।
দেখছো সবজি চুপসে গেছে, এই পড়ে যাচ্ছে নাকি দেখো তো পাশ দিয়ে
ও হালকা পড়ছে।
কত চুপসে গেছে সবজি, আর কমে যাবে নি। পানিটা আমি একটু গরম করে নিছি,
হ্যাঁ, গরম পানি দিলে ভালো হয়, ঠান্ডা অনেকটা।
একটু নরম করবো তো না, সব কিছু করবো নরম নরম সবজি খিচুড়ি মজা লাগে খেতে।
হ্যাঁ, একটু নরম নরম করে।
দিয়ে দিলাম একবার সব।
বাচ্চা গেলে কি করবে না খিচুড়ি এত?
ওমা বাবু পছন্দ করে তো আমার ছাড়া, বেঁচে গেলে যাবে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সমস্যা নেই।
নরম করবো তো একটু বেশি হবে হয়তো বা।
হ্যাঁ, তাহলে দিয়ে দাও।
খালা আসলে খালাক দিব নি, খাবে নি একটু।
হ্যাঁ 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 হ্যাঁ।
পাঁচফোড়ন দিয়ে এটা হয়ে গেলে, হ্যাঁ হওয়ার শেষে একটু পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিব।
হুম
সবজি খিচুড়ি যেত পাঁচফোড়ন দিয়ে ফোড়ন দিলে মজা হয়। আমি একটু পরে ঢাকে দিব বলক ওঠার পরে। এখন এরকম থাকে ব্যাস, আর কোনো কাজ নাই। এখন অন্য কাজ করে দুপুরের রান্নার ব্যবস্থা। আজকে করবো হলো বুটের ডাউল দিয়ে মুরগির কলজে গুলো ভেজে দিছি, একটু পানি দিতে হবে।
হুম। ও ভালো লাগে,
হয়। আর করবো হচ্ছে তোমার ফুলকপি আলু দিয়ে ভাজি।
সুন্দর খাবার শীতের দিনের সেরা খাবার।
আজকে এই খাবারই, আজকে অন্য কিছু করবো না, আজকে কিছু করবো না,
শীতের দিনে তো সবজি খায় মজা আসলে। শীতের দিনে তো অনেক সবজি নামে, তার মধ্যে এখন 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 সবজি হলো সস্তা অনেক।
আজকে এই দুটোই করবো দুপুরের খাবারের জন্যে। কারণ কালকে একটু শুটকি রান্না করছিলাম, ওটা আছে।
ও তুমি খাও।
শুটকি তো তুমি খাও না, আমি খাবো, ওটা আছে।
হুম।
আর দুটোই করবো, বুটের ডাল করবো আর ভাজি করবো।
আচ্ছা, তো করো। সকাল সকাল সব মাঝে নিছো? রাত্রে? ও রাত্রে তো মাঝে নাও না?
সব মাজা ঘষা করবো। হয় এখন সকালবেলা সব মাজবো,
হুম, সকালবেলা মাঝে।
ছাকা ফাঁকা করতেছি।
টোস্ট টোস্ট তো খাচ্ছ না?
টোস্ট তুমি খাও? খাচ্ছ না কেন তুমি?
খাবো নি, খাবো নি, চা খাবো নি।
টোস্ট আমার ভালো লাগে না খাইতে অত।
খাও।
আমার বাসায় খাওয়ার মানুষ নাই, যাই করি আসলে কেউ খায় না। যেটা কিনে নিয়ে আসি বাবু হাবি যাবি খায় না ওভাবে, আমাদের ওভাবে খাওয়া হয় না। দেখা যাচ্ছে একবার একটু কিছু খাইলে আর খাইতে ইচ্ছে করে না। এখানে থাক, পরে নিয়ে যাবো নাচতে। সকালে নাস্তাকে হয়ে যায়।
সকালে নাস্তা এখনই হলো না, তার আগেই তুমি কাটাকাটি শুরু করে দিছো।
তুমি তো জানো আমরা সকালে রান্না করে ফেলি, দুপুরে রান্নাটা তাড়াতাড়ি করি আমরা। নাস্তা হতে হতে এদিকে কুটা বাছা শেষ করি, নাস্তা করে রান্না উঠাই দিই।
ফুলকপি আর আলু না? ফুলকপি আর আলু দিয়ে করবে না? এই যে ছোট আলু দিয়ে।
ছোট আলু দিয়ে করবো। আমি একটু কাটে নিলাম সুন্দর করে। এখন
ওদিকে হয়ে গেছে মনে হয়, দেখো। ও ঢাকে এখনো দাওনি?
না একটু বলক উঠায় তারপর ঢেকে দিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কমা দাও।
একটু কমাই দিতে হবে।
একটু খোলা থাক তাহলে আর পড়বে না। ছোট আলু দিয়ে ভাজি করবো, ছোট আলু আছে, মজা লাগে।
ছোট আলু দিয়ে ভাজি করবে। এটা ইয়া, এটা তো ভাজি করবে না? আর এটা হ্যাঁ ফুলকপি আর ইয়া, আর ইয়া আর মুরগির গিলা ইয়া করবে বুটের ডাল দিয়ে।
কোনটা? ফুলকপি? হ্যাঁ হ্যাঁ, ছোট আলু দিয়ে ভাজি করবো এটা, বুটের ডাউল দিয়ে। এই যে বুটের ডাউল তুমি এনে রাখছো।
হুম, ভালো লাগবে। সবই দেবে, এক কই দেবে?
হ্যাঁ অনেকগুলো তো, এখানে অনেকগুলা
আচ্ছা ঠিক আছে, তো কাজ করো।
আরো আছে কলিজাগুলা, ওই বাবুকে একটু ভুনা করে দিব না অন্য সময়।
হুম হুম, কোনো সময় বাবু খাইতে চাইলে করে দিও।
হুম হুম,
আর যেহেতু সোনালি মুরগির কলিজাগুলো তো ভালো লাগে, দেশি মুরগির মতো।
হ্যাঁ দেশি মুরগির মতো একদম মজা লাগে না।
পোলট্রি মুরগি হলে এত ভালো লাগতো না, বা খাইতামও না এভাবে।
কলিজা গিলা থেকে অনেকজনই খায় সালাদে বাবা, কলিজা গিলাতে অনেকজনই বুটের ডাউল খায়।
না ভালো লাগে তো।
এটা আমাদের খুব ভালো লাগে। আমার মনে হয় কোনো খাবার বাসি না, না আমরা সব খাই,
না না সবই খাই, পেটে নষ্ট করা ঠিক না খাবার, যা বাঁচে তাও খাইনি আমরা।
খাবার আমরা খুব একটা বাঁচি না।
আমরা ভাত বাঁচলে ফ্রিজে রেখে পরের দিন ভাত ভাজা করে খাইনি। দানা নষ্ট করা যাবে না, দানা নষ্ট করলে খুব অভিশাপ।
হ্যাঁ সেটাই, আমরা নষ্ট করি না কিছু। আর মনে হয় কি আমরা সবই মানে অনেকজন আছে না যে এটা খায় না, হয়তো বা একটা অপছন্দের কিছু খাবার থাকে, আমার মনে হয় সবই ভালো লাগে, কেন জানি না, আমি কিছু বাঁচি না, মনে হয় খাবার জিনিস তো।
সবই ভালো লাগে। না তাহলে কাটাকাটি করো, আমি দোকানটা খুলি, ঠিক আছে?
গাজর দিব কি একটু?
হ্যাঁ গাজর দাও একটু, গাজর দাও, ভালো লাগবে না সবজির মধ্যে?
একটু গাজর দিই, সুন্দর লাগবে না। এই যে এটা ভাজির মধ্যে তোমার
হ্যাঁ ভালো ভালো লাগবে তো, গাজর ফুলকপি আলু ভালো লাগবে।
বাবা একটু গাজর কাটি দিই। ও সুন্দর ঘ্রাণ আসতেছে গো, সুন্দর।
খিচুড়ি নাও,
একটু ঘি দিয়ে দিই,
দিয়ে দাও, ঘি দিয়ে দাও। ঘি হলে তো আর কোনো কথাই নাই, খাঁটি ঘি।
খুব একটা দিব না, অল্পই দেবো।
হালকাই দাও তাহলে সমস্যা নেই।
বেশ।
দিয়েছ?
হুম
ও তো ওকে, তো রেডি টু ইট, খাওয়ার জন্য এখন তৈরি। আর এখন এই যে ডিম পোস্ট করবো, ডিম পোস্টটা আমি করি নাকি?
হুম, করো করো, তুমি করো, ডিম একটা ভাজি করো, বাবুর জন্য পোস্ট করো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আমাদের এখন আর আপাতত লাগবে না, আমাকে লাগতেছে না, না তোমাদের আর। এই সুন্দর হয়েছে, সুন্দর গন্ধ বাড়াইছে সুন্দর একটা।
না রান্না শেষ, রান্না শেষ। আচ্ছা ডিমটা আমি করি। আরে বাবা কে রে? না হয়েছে হয়েছে হয়েছে। হ্যাঁ সর্ষের তেল দিয়ে ডিম, লবণ দিয়ে দিই। অর্ধেক কাজ তো আমি করে দিই তোমার।
তুমি আমাকে সব করে দাও তো, সত্যি কথা সব করে দাও তুমি তো।
তাহলে ডিম পোস্ট হয়ে গেছে তোমার খাবার। হ্যাঁ
সবকিছু তো তুমি আমাকে করে খাওয়াও, তাই না বলো?
সব কিছু করে দিচ্ছি তোর মাকে, সব কিছু রান্না বান্না করে দিলাম আমি, বুঝছিস?
হুম হুম, তুমি আর তোমার ছেলে দুজন মিলে আমাকে বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছ।
ঠিক না? কে রান্না করে বলো? আমি রান্না করে দিই না সব? হ্যাঁ, আমি রান্না করি। সুন্দর এসছে।
আপু দেখছো কত সুন্দর করে মা রান্না করে দিয়েছে। ও তোমার বাবা দিয়েছে, মা দেয়নি।
হয়েছে? হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
হয়েছে হয়েছে, ওকে ওকে আবার শোনা।
রিম পোস্টটা দিয়ে দাও।
সব বাবাই রান্না করছে।
পারফেক্ট।
আসো খেয়ে নাও। হাত ধুইছো মা?
কেন,
না,
না মজা মাম্মা।
কেমন হয়েছে?
ভালো।
হ্যাঁ, তোমার রিভিউ মেন, তুমি ভালো হলেই ভালো। আমার প্লেট সাজানো হয়েছে, আমি একটু ডিম ভাজি দিয়ে খাবো।
তোমাকে ডিম ভাজি করে দিই তোমাকে।
ডিম ভাজি করো তো, খাওয়া দাওয়া করো।
এই যে ভাজিটা কাটে রাখছি।
ভাজি কাটাও শেষ, দুপুরের রান্না
আজকে দুপুরে রান্না খুবই সিম্পল রান্না, কোটা বাছা শেষ।
সব ক্লিয়ার। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন।
আমাদের জন্য দোয়া করবেন। আর যারা আমাদের ভিডিও দেখেন, অনেকজনই দেখেন মোটামুটি, কিন্তু কেউ লাইক করেন না, তাই না? একটা করে লাইক দিয়ে যাবেন, শেয়ার দিয়ে যাবেন, কমেন্ট করবেন।
লাইক কমেন্ট শেয়ার দিন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।